রোহিতের পাশে দাঁড়িয়ে রোহিতকে নির্দোষ প্রমাণিত করার কথা দিল ফুলকি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ফুলকি তো স্যারের দেওয়া সালোয়ার কামিজ, কানের চুড়ি পরে শালিনীকে দেখাতে থাকে আর ভাবে শালিনীকে এগুলো দেখিয়ে বেশ জব্দ করে দেবো, রাগিয়ে দেবো। শালিনীকে তখন বলে, দেখেছেন ম্যাডাম, দেখেছেন স্যার আপনাকে এত দামি দামি কোনোদিনও কিছু দিয়েছে? আমাদেরকে দিয়েছে, দেখুন দেখুন আমাকে দিয়েছে কত সুন্দরভাবে। এরপর শালিনী বলে, তুমি কি ভেবেছো এগুলো রোহিত তোমাকে দিয়েছে বলে রোহিত তোমাকে ভালোবেসে ফেলেছে? এর মধ্যেই রোহিত এসে বলে, কি হচ্ছেটা কি? হ্যাঁ কি হচ্ছে? চুপ, একদম চুপ, কেউ আর কোনো কথা বলবে না। এই ফুলকি, এই যাও তাড়াতাড়ি করে ঘুমাও, কাল সকালবেলা উঠতে হবে, ডিনারটা করে নিয়ে ঘুমিয়ে পড়ো। আর এই যে শালিনী, তুমি কি খাবে বলো, তোমার জন্য স্যুপের ব্যবস্থা করব? শালিনী তখন বলে, নো thanks, আমার জন্য কিচ্ছু লাগবে না, বলেই ঘরে গিয়ে শটাং করে মুখের ওপর দরজাটা বন্ধ করে দেয়। এর মধ্যে রোহিত বলে, দিদি দিদি তুই ওকে বারণ কর, ও যদি এই রকম করতে থাকে তাহলে কিন্তু আমার প্রচণ্ড রাগ হচ্ছে। ও কি সেটা বুঝতে পারছে না? ও বারবার শালিনীকে উত্ত্যক্ত করছে কেন? তখনই ফুলকি বলে, স্যার আমি কোথায় শালিনী ম্যাডামকে উত্ত্যক্ত করলাম, বরং আমি তো শালিনী ম্যাডামকে দেখাচ্ছিলাম আপনি আমাকে কত কিছু দিয়েছেন। স্যার এটা দেখানো কি অন্যায় বলুন না স্যার? রোহিত তখন বলে, এই শোনো, তুমি একজন বক্সার, হ্যাঁ তুমি এই কথাগুলো ভুলে গেলে চলবে না। তুমি যদি এরকমভাবে সবসময় করতে থাকো তাহলে কিন্তু খুব খারাপ হচ্ছে ব্যাপারটা। ধানু তখন বলে, দাদাভাই হয়েছে, এত বকাবকি করার কিছু হয়নি, ফুলকি এত বাজে কিছু করেনি। রোহিত তখন বলে, তোরা তো বলবি, দেখতে পাচ্ছিস তো কেমন বাড়াবাড়ি শুরু করেছে, এগুলো কিন্তু আমি আর মেনে নিতে পারছি না। তাই বলছি ফুলকি তুমি একটু সাবধানে থাকো, বুঝেছো তো? এর মধ্যেই ফুলকি ঘরে চলে যায়। আর তখনই ধানু আর লাবু বলে, ফুলকি আবার কি ভাবতে বসলে বলো তো? ফুলকি তখন বলে, জানো তো আজ আমার খুব আনন্দ হচ্ছে, আমি এত টাকা দামের ড্রেস কোনোদিনও পরিনি তো, তাই মনে হচ্ছে আজকে আমি আমার গা থেকে এই জামাটা খুলবই না, এই জামাটাই পরে থাকবো, অন্য কিছু আর পরবই না। তখনই ধানু বলে, হ্যাঁ তুমি এই নতুন জামাটা পরে ঘুমাবে? নতুন জামা পরে ঘুমালে কি ঘুম আসে বলো? কমফোর্টেবল হয় না, তুমি এটা পরো না অন্যটা পরো। কিন্তু একদমই কথা শুনতে চায় না ফুলকি, আর বলে, না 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 না, সেটা বললে কি করে হয়, আমি এটাই পরে থাকবো। তখনই লাবু হাসতে থাকে আর বলে, জানিস তো ধানু, ফুলকি একদম ঠিক কথাই বলেছে। যখন রুদ্র আমাকে কোনো কিছু দিত, যেমন ধর কানের গলার হার, তখন না আমিও সেগুলো খুলতাম না আর বলতাম সবসময় পরে থাকবো। তখনকার দিনের ভালোবাসাটা খুব ভালো ছিল। প্রেম প্রেম ব্যাপারটা না যতদিন থাকবে ততই সম্পর্কের ভিত মজবুত হবে, সম্পর্কগুলো টিকে থাকবে। যখন এই জিনিসটাই চলে যায় তখন মানুষের জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়, সেটা আমি আমার জীবন দিয়ে হলেও বুঝেছি। ফুলকি বুঝতে পারে কষ্টটা আর বলে, আমি জানি দি ভাই তুমি জামাইবাবুকে নিয়ে কষ্ট পাচ্ছ, একদিন দেখবে মা কালী ঠিক তোমাদের দুজনকে মিলিয়ে দিয়েছে, তুমি এসব নিয়ে আর ভেবো না তো। আর তখনই লাবু বলে, এ ফুলকি তুমি আমাকে নিয়ে এত ভেবো না, কাল সকাল সকাল তোমাকে ওই স্পোর্টস ভিলেজে যেতে হবে না, আর আমরা কিন্তু আর কোথাও যাব না, আমরা এই হোটেলেই থাকবো, আশেপাশে একটু ঘুরে টুরে দেখবো, তারপর তুমি এস আসলে ট্রেনিং শেষ করে আসলে আমরা এখান থেকে সোজা বাড়ি যাব, মনে থাকবে তো?
ফুলকি তখন বলে, হ্যাঁ দি ভাই, খুব করে মনে থাকবে। এরপর ফুলকি তো ঘুমিয়ে পড়েছে, ধারেই ঘুমায়। তারপর মাঝরাতে স্বপ্ন দেখতে শুরু করে রোহিত এসেছে, ফুলকি আর রোহিত অনেক নাচ করছে। আর এই স্বপ্ন দেখার পরে খাট থেকে পড়ে গেছে ফুলকি আর চিৎকার করতে থাকে মা গো বলে। লাবু উঠে দেখে ফুলকি পাশে নেই আর বলে, এই ধানু তাড়াতাড়ি করে লাইটটা জ্বালা, ফুলকি পড়ে গেছে। এরপর ফুলকিকে দেখতে শুরু করে লাবু আর বলে, ওঠো ওঠো, কিন্তু ফুলকি উঠতে পারে না। আর বলে, দি ভাই কোমরটা না মনে হয় গেছে জানো তো, প্রচণ্ড জোরে চোট লেগেছে। ধানু তখন বলে, এই তুমি পড়ে গেলে কি করে? ফুলকি তখন বলে, আমি তো এই দুনিয়াতে ছিলাম না, আমি তো অন্য দুনিয়াতে ছিলাম যেখানে আমার স্যার আমার সাথে ছিল। এরপর এই লাবু বলে, হায় ভগবান, শেষে পর্যন্ত স্বপ্ন দেখে তুমি পড়েছো, এই যা তো রোহিতকে ডেকে নিয়ে আয়। এরপর ফুলকি বলে, দোহাই দোহাই, তোমরা স্যারকে ডেকো না, স্যারকে ডাকলে আমি আরও বকা খাবো। ধানু তখন বলে, কিচ্ছু বকা খাবে না, আমি এক্ষুনি দাবাইকে ডেকে নিয়ে আসছি। এরপর রোহিত এসে তারপর ফুলকিকে টেনে তোলে আর বলে, এই জন্য এই জন্য তোমাকে আমি বলেছিলাম একটু সাবধানে থাকো, তুমি তো আমার কোনো কথাই শুনবে না বলে ঠিক করেছো, তাহলে আর তোমাকে কী বা বলার মতন থাকতে পারে, তাই না? বারবার বলেছি দেখো ফুলকি, বাড়াবাড়ি করো না, বাড়াবাড়ি করো না, কিন্তু তুমি আমার কোনো কথা শুনতে চাও না। এই যে দেখলে তোমার কোমরে চোট লেগেছে, এটা কি ভালো হয়েছে বলো তো? হ্যাঁ, এটা কি ভালো হয়েছে? একদম বাড়াবাড়ি করবে না, বুঝেছো? এর মধ্যেই ফুলকি বলে, স্যার আপনি এখনও আমাকে বকছেন? লাবু বলে, আর বকতে হবে না, এসো শুয়ে পড়বে এসো। এরপর ফুলকি ঘুমিয়ে পড়ে আর সকাল হতেই উঠে পড়েছে, তাড়াহুড়ো করে রওনা দিয়েছে স্পোর্টস ভিলেজের দিকে। রোহিত তো চলে গেছে। রোহিত সেই সামনেটায় গিয়ে মনে করতে থাকে পুরনো দিনগুলোর কথা, কিভাবে রোহিতকে এখান থেকে বার করে দেওয়া হয়েছিল, কত অপমানই না করা হয়েছিল। রোহিত নির্দোষ ছিল, কিন্তু তাও তোকে তাও তাকে দোষী বানানো হয়েছিল। রোহিতের সেগুলো মনে পড়তেই শরীরটা খারাপ লাগতে থাকে। পাশেই এক টেবিলে জল রাখা ছিল, সেই জল খেতে শুরু করে রোহিত আর বলে, না না, আমি কেন আসলাম এখানে? ফুলকির কথা শুনে আসাটা একদমই উচিত হয়নি। এর মধ্যে ফুলকি এসে বলে, কি হয়েছে স্যার, আপনার কি শরীর খারাপ লাগছে? রোহিত বলে, ফুলকি শরীর খারাপ লাগারই তো কথা, এই সেই শহর যেখানে আমার কেরিয়ারটা শেষ হয়ে গেছিল, আমার জীবনের সব থেকে ভয়ানক দিনগুলো এখানে কেটেছে, আমি এই শহরটাকে ভুলি কি করে? আমার এখানে ঢুকতে যে আবারও সে ভয়টা করছে। ফুলকি বলে, আপনি একদম ভয় পাবেন না। আর ভয় পাবেনই বা কেন, আপনার সাথে তো আমি আছি, আপনাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আর আপনার সম্বন্ধে যেসব ধারণাগুলো বাইরে রটানো হয়েছিল সেগুলো সব সরে যাবে, আমি আপনাকে নির্দোষ প্রমাণিত করব। তখনই শালিনী দূর থেকে সবটা দেখতে থাকে। রোহিত বলে, না না, তুমি এসব ঝামেলার মধ্যে জড়াবে না ফুলকি, এখন তুমি একটা নিজের নতুন ভবিষ্যৎ তৈরি করতে এসেছো, তুমি কোনোভাবে আর এসবে মন দেবে না। না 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 না, সেটা সম্ভব না। ফুলকি তখন বলে, স্যার আপনি শুধু শুধু আমাকে নিয়ে ভয় পাচ্ছেন, আমি যখন বলেছি সবটা সামলে নিতে পারবো তো আমি পারবো, আপনি এসব নিয়ে একদম ভাববেন না। তখনই ফুলকির কথাই বারবার ভাবতে থাকে রোহিত আর মনে মনে ভাবে Phulki আমার জন্য অনেক করেছে, না না আমার জীবনটাকে সাজিয়ে দিতে গেলে ওর জীবনটা যদি তছনছ হয়ে যায় তখন কি হবে। শালিনী দূর থেকে ভাবে রোহিতের জীবনটা তো আগেই নষ্ট হয়েছে, এরপর ফুলকিরটা হবে, কিছু করার নেই Phulki, তোমাকে সরাতে হলে এইটুকু রিস্ক তো আমাকে নিতেই হবে। তুমি আমার জীবনটাকে নরক বানিয়ে দেওয়ার চেষ্টা করছো, তাই তোমাকে তো আমি ছেড়ে রাখতে পারি না, তোমাকে তো ট্রিটমেন্ট করতেই হবে। আজকেই ওই জামাল ভাইয়ের থেকে ওষুধটা নিয়ে আসতে হবে। এর মধ্যেই লাইনে দাঁড়িয়েছে সবাই। তখনই দেখা হচ্ছে জিয়ার সাথে আর সেই মেয়েটার সাথে যে কিনা অনেকটাই সাহায্য করেছিল। আর সে তখন বলে, Phulki আবার কতদিন পর দেখা হলো। Phulki তখন বলে, তোমরা এসেছো গো, আমি না তোমাদেরকে মানে খুব মিস করছিলাম বাসন্তী। আর তখন সে বলে, আরে বাবা আসবো না তা হতে পারে, তোমাকে এখানে দেখে তো খুব ভালো লাগছে, স্যার কোথায়? তখনই রোহিতের দিকে তাকিয়ে বলে, ওই তো স্যার রয়েছে। এর মধ্যেই জিয়া বলে, আগেরবার আমি তোমাদের দুজনের সাথে অনেক খারাপ ব্যবহার করেছিলাম, এবারে মনে হয় আমি আর এরকমটা করব না, কারণ আমি যে বদলে গেছি। Phulki তখন বলে, এই আমরা মনে হয় এক ঘরেই থাকবো বলো। জিয়া বলে, আমারও তো তাই মনে হয়, বেঙ্গল থেকে তো আমরা তিনজনে এসেছি, আমাদের তিনজনকে একসাথেই থাকতে দেবে। আর হ্যাঁ, এবারে কিন্তু তোমরা আমার জিনিসপত্র ধরতেই পারো, তাতে আমার কোনো আপত্তি নেই। আর একটা কমসে কম হাঁক তো করো। এরপর সবাই সবাইকে জড়িয়ে ধরে। আর বাসন্তী আর জিয়া গিয়ে রোহিতকে নমস্কার করে বলে, স্যার আমি তো আপনার সাথে অনেক অন্যায় করেছি, আমাকে স্যার ক্ষমা করে দেবেন। রোহিত বলে, আমি ওসব কথা ভুলে গেছি, আর তুমিও ভুলে যাও, এসব নিয়ে মাথা ঘামিও না, যত মাথা ঘামাবে তত বেশি বিপদে পড়বে, কারণ এখন তোমাদের প্র্যাকটিস করার সময়, এখন তোমাদের জেতার সময়। Phulki তখন বলে, মা কালী তুমি দেখো আমি স্যারের বদনামটা যেন ঘোচাতে পারি, স্যারকে যারা যারা বদনাম দিয়েছিল তারা যেন বুঝতে পারে যে স্যার কোনো অন্যায় করেনি আর অন্যায় করবেও না।